There is no one but likes him. কথা হচ্ছে এখানে বাটটি কোন Parts of Speech হবে? তোমাদের একটু সহজ ভাষায় বলে দিই, একদম সহজ ভাষায়। যদি there is no যদি কোনো বাক্যে থাকে, সেইখানে ব্যবহৃত but সর্বদাই হবে রিলেটিভ প্রোনাউন হবে, রিলেটিভ প্রোনাউন হবে। কথা হচ্ছে কেন হবে? দেখো, আমরা যদি বাক্যটাকে অন্যভাবে লিখতে যাই তাহলে কিন্তু আমি এভাবেও লিখতে পারি, there is no one, এই but likes him পরিবর্তে আমরা এখানে লিখতে পারি who doesn't like him. এখানে দেখো এই ব্যবহৃত, এখানে কিন্তু যে হুটা ব্যবহার করা হচ্ছে এটা কিন্তু রিলেটিভ প্রোনাউন, তাই তোমাদের খেয়াল রাখতে হবে there is no যুক্ত বাক্যে যে but ব্যবহৃত হবে শুধুমাত্র এই জায়গায় বাটটা, কিন্তু there is no যুক্ত বাক্যেই শুধুমাত্র ব্যবহৃত বাটটাকে আমরা কি বলবো, রিলেটিভ প্রোনাউন। শর্তস্বরূপ তুমি একটু খেয়াল রাখতে পারো এখানে যে যেহেতু বাটের পরিবর্তে হু ডাজন্টও ব্যবহার করা যাচ্ছে, এই যে হুটা যদি এখানে রিলেটিভ প্রোনাউন, তাই এখানে ব্যবহৃত বাটটাও কিন্তু রিলেটিভ প্রোনাউন হবে। একদম সহজ ভাষা যদি বলতে যাই তাহলে শুধুমাত্র দুনিয়াতে একটা জায়গাতে there is no যুক্ত বাক্যে ব্যবহৃত but সর্বদাই রিলেটিভ প্রোনাউন হবে। আশা করি তোমাদের এই বিষয়টা খেয়াল থাকবে। ইংলিশ গ্রামারের এরকম টিপস অ্যান্ড ট্রিক্সের যদি ক্লাস করতে চাও তাহলে তুমি আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।